আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। দেখছিলেন দুধ দিয়ে গোসল করার একটি দৃশ্য। আমরা আমাদের সমাজে প্রায়ই এরকম একটি দৃশ্য আমরা দেখি। অনেক ভাই দুধ ঢেলে গোসল করেন এবং তারা তাদের জিন্দেগিকে পবিত্র করেন। কেউ বা স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়েছে এবং ডিভোর্স হওয়ার পরে তিনি আনন্দিত, তার এই আনন্দের বহিঃপ্রকাশ করতে যেয়ে তিনি গোসল করেন দুধ ঢেলে। কেউ বা কোনো একটি সংগঠনে ছিলেন, সংগঠন থেকে তিনি আজকে আলাদা হলেন, তো তার নতুন এই জিন্দেগি, এই আনন্দ, এটার বহিঃপ্রকাশ দুধ ঢেলে তিনি গোসল করেন। এই ধরনের আরো অনেক নানামুখী কারণেই মানুষ দুধ ঢেলে গোসল করে। কাজেই প্রশ্ন জাগে যে এটা একজন মুমিন মুসলিম হিসাবে করতে পারেন কিনা। শুরুতেই যদি বলি, মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে ফরমান, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও, পান করো, অপচয় করো না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় এসেছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইদআতিল মাল, মালকে নষ্ট করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করেছেন। যে কোনো মাল, যেটা সম্পদ, যেটা উপকারী, এটা নষ্ট করা যাবে না। হয়তো আমার প্রয়োজন নেই, অন্য অনেকের প্রয়োজন আছে। তো দুধ অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। এক মণ দুধ ঢেলে যেই মানুষটি গোসল করেন, এই এক মণ দুধের দ্বারা এমন হতে পারত যে 40টি শিশুর সারাদিনের খাবার তার মধ্যে ছিল। বহু মায়ের সন্তান আছেন যে পুষ্টিকর খাবার পান না, অনাহারে অর্ধাহারে দিন যাপন করেন, সেটি আমাদের বাংলাদেশেই আছে। তা আমরা কি কখনো চিন্তা করি যে আমি যে এই যে আনন্দ করলাম, আমার নতুন জিন্দিগিতে পদার্পণের আনন্দ উল্লাস করে দুধ দিয়ে গোসল করলাম, আল্লাহ পাকের নিয়ামত যে অপচয় করলাম, এটার ব্যাপারে কাল হাসরের ময়দানে আমাকে জবাবদিহি করতে হবে। হ্যাঁ, আমি যদি মনে করি যে আমার নতুন জিন্দিগি এসেছে, আগের জিন্দিগি চেঞ্জ করে আমি নতুন জিন্দিগিতে পদার্পণ করেছি, তো আল্লাহ পাকের শুকর আদায় করা দরকার। রাসূলের সুন্নাহও সেটাই বলে, শুকরের পন্থা হলো অজু অথবা গোসল করে, পানি দিয়ে গোসল করে দুই রাকাত সালাতুশ শুকুর আদায় করবেন।
আল্লাহ পাকের প্রশংসা করবো, আল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকর, আল্লাহ তোমার প্রশংসা, তোমারই শুকরিয়া যে আমি নতুন জিন্দিগিতে আসতে পারছি। এক কঙ্কালময় জিন্দিগি ছিল, সেই জিন্দিগি থেকে নতুন জিন্দিগিতে এসে গেছি। তো আল্লাহ পাক খুশি হয়ে যাবেন এবং আমার নতুন জিন্দিগিতে বারাকা দান করবেন। কিন্তু আমি একজন মুসলিম হিসাবে কখনো এই ধরনের দৃষ্টিভঙ্গি নিয়ে কখনো ভাবিনি। 40 কেজি, 50 কেজি দুধ দিয়ে মানুষকে দেখানোর জন্য অথবা নিজের আনন্দের বহিঃপ্রকাশ হিসেবে অবলীলায় আল্লাহর নিয়ামতকে আমি কি করেছি, নষ্ট করছি। এটা আমার জন্য ধর্মীয় দিক থেকেও বৈধ নয়, যুক্তির নিরিখেও কোনোভাবেই বৈধ নয়। দুনিয়ার যে কোনো যুক্তিবাদী ব্যক্তি যুক্তির নিরিখেও তিনি এটিকে অ্যালাউ করতে পারেন না। আল্লাহ পাকের একটি নিয়ামতকে এইভাবে বিনষ্ট হতে দেওয়া, পৃথিবীর কোনো আইন, কোনো আদালত এটাকে অ্যালাউ করে না। আশা করি বুঝতে পারছেন।